আমরা দেখেছি ঘাটাল যে বন্যা পরিস্থিতি এবং খানাকুলে সংসদ উনি Rachana ব্যানার্জী গিয়ে বলছেন যে quintal quintal জল আসছে, সংসদ কি বলবে?
আরে Rachana ব্যানার্জী ও তো দিদি নাম্বার ওয়ান। ও বেচারা লেখাপড়া বেশি দূর না, উড়িষ্যাতে গিয়ে সিনেমার নায়িকা হয়েছে, বাংলায় ওর বই চলতো না, তাই উড়িষ্যাতে গিয়ে নায়িকা হয়ে এখানে বাংলার বুকে একটা দুটো সিনেমা প্রসেনজিতের সাথে করে। কিন্তু মমতা ব্যানার্জির চোখে পড়ে যেতে মমতা ব্যানার্জি ওকে লোকসভায়, হুগলি লোকসভায় দাঁড়িয়ে দিল। আর দাঁড়ানোর পরে বাস্তব জ্ঞান তো নেই, কারণ উনি সিনেমা করে, সিনেমাতে অনেক কিছু হয়, সিনেমাতে 80 বছরের বুড়োকে একেবারে 16 বছরের জোয়ান সাজানো যায়, সিনেমাতে 80 বছরের বুড়িকে 16 বছরের ডাগুর ডুগুর মেয়ে করা যায়। সুতরাং এগুলো সিনেমাতে, ঠিক বাস্তবের সাথে তার মিল নেই। ঠিক সেই রকমভাবে Rachana ব্যানার্জী যখন হুগলি লোকসভার মধ্যে গেল, হ্যাঁ, চারিদিকে ধোঁয়া হচ্ছে, একটু একটু করে ধোঁয়া কোনো জায়গায় বেরোচ্ছে, ইট ভাটার চিমনি থেকে ধোঁয়া উঠছে, সে বলছে কিনা চারিদিকে কারখানায় ধোঁয়াই ধোঁয়া, অথচ একটাও কারখানা নেই, সিঙ্গুর কারখানা নেই, সমস্ত কারখানা লক আপ, কারখানায় নেই তো লক আপ কি করে হবে? সুতরাং যে মেয়েটা মানে ইটের চিমনিতে ধোঁয়া দেখে বলে কারখানা।
এই যে rajona Halder, তিনি 21-এর যে তৃণমূলের যে শহীদ সভা হয় সেই সভায় কিন্তু বক্তব্য দিয়েছিল, খুব ভালো বক্তব্য দিয়েছিল, কি শিরোনামে ছিল। সেই রাজন্য একটা শর্ট সিনেমা তৈরি করে এবং যে সিনেমা তৈরি ডাইরেক্টর করে সেও তৃণমূলের কোনো এক পদে ছিল এবং রাজন্যও পদে ছিল। সেই সিনেমার ট্রেলার দেখে, পোস্টার দেখে দুজন কি সাসপেন্ড করে দিয়েছে, কি বলবেন?
দেখুন, একটা রাজনৈতিক দলে নেতা নেত্রীদের ভবিষ্যৎ থাকে, অতীত থাকে। এখন আপনারা দেখেছেন যে রাস্তার মাঠেতে রাস্তাতে লড়াই আন্দোলন সংগ্রাম করে তবেই একটা নেতা নেত্রীর উদ্ভব হয় বা তিনি প্রতিষ্ঠিত হন। এখন তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চে কেউ পাগলু ডান্স করছে, পাগলু নাচ করে নেতা হয়ে যাচ্ছেন, কেউ দু একটা স্লোগান দিয়ে নেতা হচ্ছেন, পাগলু ডান্স করে নেতা হয়েছেন আপনাদের দেব। rajona Halder কিছু একটা স্লোগান দিয়ে, কয়েকটা স্লোগান দিয়ে 21-এর মঞ্চেই ওনার আবির্ভাব হয়েছে, উনি নেত্রী হয়েছেন। এখন এই 21-এর মঞ্চ থেকে যদি যারা নেতা নেত্রীরা হন তাদের ভবিষ্যৎটা এইরকমই হবে, এটা স্বাভাবিক। এখন সিনেমা প্রসঙ্গে শর্ট ফিল্ম যেটা বানানো হয়েছে, তার যিনি বানিয়েছেন তিনিও আর রাজন্যা হালদারের মানে সরকারিভাবে বা অফিসিয়ালি বা লিগালি হাজব্যান্ড prantik Chakraborty, উনি নিজে একজন আইনজ্ঞ আইনজীবী, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে প্রান্তিক চক্রবর্তীর সঙ্গে।
দাদা হিসেবেই সম্বোধন করি। তো যাই হোক, যেহেতু আইনজীবী সেই সূত্রেই আলাপ আলোচনা পরিচয়। এখন এই সিনেমা সম্পর্কে বেশি কিছু বলবো না, যেটা বিচারাধীন বিষয় সেই বিষয়কে নিয়ে সিনেমা বানানো উচিত নয়। এখন সিনেমাটা কি তৈরি করা হয়েছে, তার ভেতরে কি আছে সেটা তো আমরা এখনো জানি না। তবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেয়েছে, এই তিলোত্তমার ঘটনাটা নিয়ে যে ভয় পেয়েছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সেই ঘটনাটাকে rajona Halder, prantik Chakraborty আবার উস্কে দিচ্ছে। এটাই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জ্বালাতনের কারণ, তৃণমূল কংগ্রেসের কাছে জ্বালা যন্ত্রণার কারণ। যেটাকে আমরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি সেটাকে তোমরা কেন আবার তুলে ধরছো মানুষের কাছে, এটাই হলো মূল কারণ। সেই জন্য rajona Halder প্রান্তিক চক্রবর্তীকে খেসারত দিতে হলো, সাসপেন্ডেড হতে হলো। এখন সাসপেনশন নিয়ে আমি বলবো না, তার কারণ তাকে সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের ওটা আভ্যন্তরীণ ব্যাপার, এই বিষয় নিয়ে কিছু কথা বলতে পারবো না। শুধু বলতে পারি তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, আরাবুল ইসলাম থেকে শুরু করে সবাইকে ভয় পাচ্ছেন, এখন সাধারণ মানুষকে ভয় পাচ্ছেন, তিলোত্তমার ঘটনাটা নিয়ে ভয় পেয়েছেন, এই শর্ট ফিল্মটা নিয়েও ভয় পেয়েছেন, সেই জন্য তড়িঘড়ি সাসপেন্ড করলো, করে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এখন prantik Chakraborty, রাজন্য হালদারকে বলবো, আপনারা যদি প্রকৃত অর্থে শিল্পী হয়ে থাকেন, আপনাদের যদি শিল্পী সত্তা থেকে থাকে, শিল্পী সত্তার শিল্পীর শিল্প সত্তাতে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস আঘাত করছেন। সমস্ত শিল্পীরা এক কাট্টা হন, হয়ে লড়াইটা করুন, প্রান্তিক এবং রাজন্যার পাশে গিয়ে দাঁড়ান, শিল্পী হিসেবে পাশে গিয়ে দাঁড়ান, তৃণমূল কংগ্রেস হিসেবে নয়, শিল্পী হিসেবে পাশে গিয়ে দাঁড়ান।